আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম হীরাতের সকালবেলা। ও 11টা বাজে উঠে, ওঠার পরে ও হচ্ছে ওর প্রিয় জিনিস হচ্ছে টিভি। ও সারাক্ষণ টিভিতে গরু টরু এগুলা দেখে। আর এই যে দেখেন হেলমেট, তো বাইক খুব পছন্দ, আর বাইক তো চালাতে পারে না, হেলমেট নিয়ে বসে থাকে। ও সকালবেলা মেনলি হচ্ছে লুডুসটা খায়, লুডুসের নাস্তাটা খাওয়াই ওকে, মানে ওকে যেটাই দিই ও বলবে যে নাস্তা লুডুস, মানে ও লুডুসটাকে নাস্তা মনে করে। তো হীরা তুমি হচ্ছে ইয়ে করো, আব্বু সালাম দাও না, দিবা না? বলো ভালো আছে? গরম গরম লাগে তোমার? এত গরম লাগে কি জন্য? ওর শুধু ওর মানে ওর মোটা তো অনেক, কি জন্য ওর গরম বেশি লাগে, ছোটবেলা থেকেই ওর স্বাস্থ্য বেশি। তো চলেন আমি ওর জন্য নুডলস রান্না করবো, ওকে নুডলস দেওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা করতেছি। ছোট ছেলের কাণ্ড দেখেন, নুডলস নিয়ে বসছে। আমি এখন হীরাতে নুডলস দিতেছি, ওর সকালে নাস্তা হচ্ছে নুডলস। চলেন তাহলে দেখি নুডলসটা নিয়ে আসো। এই যে নুডলস ও খাবে, ওকে আমি যেটাই দিই ও বলবে যে নাস্তা মানে নুডলস, ও নাস্তা হচ্ছে নুডলস বুঝে। আর এই জায়গাটা মেনলি ও বসে হলো খায়, এই জায়গাটা ওর খাবার। আসো আপু খেয়ে নাও। বাবা হেলমেট সরাইছো? আচ্ছা মিয়া খাও। আর এই দেখেন ছোট বাবুটা কি করতেছে দেখেন। ও বাবা তুমি কি খাচ্ছ? বাবা কি খাচ্ছ? আচ্ছা খাও খাও, বসো বসো বসো। হীরা তুমি কি খাচ্ছ বলো? নুডলস মজা লাগে?
হ্যাঁ।
তাকাও আমার দিকে তাকাও।
না।
আজকে কই যাবা? কোথাও যাবা? বাইরে যাবা? আচ্ছা নুডলস কেমন হয়েছে?
ভালো।
তাকাও এদিকে, ক্যামেরার দিকে তাকাও। বাবা তাকাও, একটু তাকাও, দেখবে তোমাকে। তাকাবে না? আচ্ছা তাহলে এখন ও নুডলস খাওয়া দাওয়া করতেছে। নুডলস ও সকালবেলা হচ্ছে 9টা বাজে উঠে, 9টা বাজে উঠে, কোনো দিন 11টা বাজে উঠে, কোনো টাইম টেবিল নাই। আর ও নুডলস সকালে আপনি যাই দিই ও নুডলসটা ওকে পছন্দ করে, এই জন্য আমি নুডলসই ওকে খাওয়াই। আর নুডলস ছাড়া কিছু খাইতে চায় না। বাবা একটু ফেসটা দেখাও, একটু দেখি দেখি আপু। এরকম করলে তো যে আন্টি আঙ্কেলেরা পচা বলবে। এখন হচ্ছে দুপুর 2টা বাজে, হীরাতে গোসল করাইছি। ও গোসল করার পর এখানে বসে আছে। আসলে ওনা জামা পরতে চায় না, মানে আমি অনেক জোর করে ওরে জামা পরাইতে হয়, জামা পরতেই চায় না। এখন আপনারা কিছু মনে করে না যে ও খালি গায়ে কেন এখানে, আসলে ওর তো মাথা ব্রেনে কাজ করে না, তাহলে আমি ওকে এখন কিভাবে কি করাই? আমি অনেক জোর করে ওরে ড্রেস পরাই, মানে পরতে চায় না মন মতো। ও যদি মনে করে পরবো তাহলে পরবো, আর যদি বলে যে পরবো না তাহলে পরবো না, এভাবে। আর আমার দেখেন আমার ছোটো ছেলের কাণ্ডটা দেখেন, ও যে কী করতেছে এটা ও দেখেন, ও দেখেন ও হচ্ছে ওই যে ওর মামা যে নাটোর থেকে মামার বন্ধুর গাছের যে আম আনাইছে সুহাগদের গাছে থেকে, সে আমের পরেই আর পেপারের উপরে বসে রয়েছে। আব্বু তুমি কি করতেছো? বাবা তুমি কি করছো? নানটা কই? নানটা কই? বাবা কই? বাবা নাই? নানা কই? নানা? হ্যাঁ, পাপা দাও। ওই বাবা, বাবা দাদি, বাবা তোমার মাথা কই? সোনা বেটা, আমার জান তো পাখিটা, আমার বাবা, পাপা। একটু আগে আমার ভাই, ছোট ভাই শুভ, সে নাটোর থেকে আম আনাইছে। হীরাত আবার অনেক আম পছন্দ করে তো এই জন্য। আর এটা আমার হুজাইফা দেখেন আম নিয়ে খেলতেছে, ওদের নিজস্ব গাছের আম। আমগুলার নাটোরের আম এখনো বলতে পারি না, 40 কেজি আছে। আর আমার ছেলে দেখেন আম নিয়ে কেমনে খেলতেছে। হুজাইফা আম নাও, আম নাও, নাও নাও, ধরো ধরো। এটা কি বাবা? এটা কি বলো? কি এটা বলো, বলো। হ্যাঁ, আমার ছেলে আম খাচ্ছে। ওই যে ওর মামা একটু আগে আম আনছে না, নাটোর থেকে আম আনাইছে, একটু আগে দিয়ে গেছে। এখন ও যে আম খাচ্ছে দেখেন। আম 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 আমগুলো খুব মজা। হিরাত বাবা তাকাও বাবা, ওই যে ভাই, ছোট ভাই আবার ওকে আম দিচ্ছে। হুজাইফা আবার হিরাতকে আম দিতেছে। বাবা তুমি আম খাচ্ছ? আম খাচ্ছ? আম। এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটার পাশে থাকবেন। আমার আর হিরাতের, আসলে ওর নাম দিয়ে আমি চ্যানেলটা খুলেছি, কিন্তু আমিও ভিডিও আপলোড করব, কিছু কিছু শেয়ার করব আপনাদের সাথে। এখন তো নতুন, এই জন্য বেশি কিছু এখন দেখাইতে পারতেছি না, শেয়ার করবো আস্তে আস্তে সব কিছু হবে। হিরাত কথা বলো। ও কথা বলবে না। এই পর্যন্তই। আজকে আর দেখানোর মতো কিছুই নাই। জানি না ও কখন খাবে না কি করবে। যদি খায় তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব। আরও একটা স্কুলে ভর্তি আছে, ও তো স্কুলে যাচ্ছে না। স্কুলের কথা বললেই বলে যে স্কুল বন্ধ। তা আমি যেদিন স্কুলে যাব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পাশে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। আরও এখন উত্তেজিত হয়ে যাচ্ছে, এখন আমি আর ভিডিও করতে পারবো না। ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিয়েন। আল্লাহ হাফেজ।